আজ আমি আপনাদের দারুণ মজাদার একটা পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট কিন্তু এই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু একটা পাত্র নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিব চার চামচের ওয়ান ফোর চামচের মতো বেকিং পাউডার। তো আপনারা একটু খেয়াল করে নিন যে আমি কতটা পরিমাণ বেকিং পাউডার দিচ্ছি। সেই সম পরিমাণে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো লবণটা আপনারা একটু আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। তো একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু আপনাদের করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। তো টক দইটা কিন্তু আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি এক চা চামচ চিনি, আর দিয়ে দিব একটা এলাচ থেতো করে নিয়েছি সে এলাচটা। এলাচের ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে, সেজন্য কিন্তু এলাচটা দিয়ে দিলাম। এখন হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে ভালো মতন ফেটিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলা বা লামস না থাকে। তো আমি একটু ভালো মতন ফেটিয়ে নিচ্ছি। এই দেখুন, যখন এরকমভাবে ফেটানো হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি আমি সেই ময়দার মিশ্রণটা যেটা আমরা মিশিয়ে রেখেছিলাম সেটা। তো মিশিয়ে রাখার পর কিন্তু একটা হ্যান্ড which দিয়ে এটা আমি আবারও মিশিয়ে নিচ্ছি। তবে হ্যান্ড which দিয়ে কিন্তু এই কাজটা করা যাবে না, অবশ্যই আপনাদের হাত ব্যবহার করতে হবে। তো হ্যান্ড হুইচটা আমি একটু এক সাইড করে রেখে দিচ্ছি আর হাত দিয়ে এটাকে ভালো মতন মিশিয়ে নিব। একটা সফট সুন্দর ডো কিন্তু আমি তৈরি করে নিব। তো এই অবস্থায় কিন্তু আপনারা ঘিও দিতে পারেন। তো আমি ঘিটা দিতে কিন্তু ভুলে গিয়েছিলাম, সেজন্য কিন্তু এখন আর ঘিটা আমি দেই নাই, পরে কিন্তু দিয়ে এটাকে ভালো মতন ময়ান দিয়ে নিব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, দিয়ে দিব এক কাপ পানি, আর দিয়ে দিব তিনটা ফেটানো এলাচ, এতে কিন্তু ফ্লেভারটা ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি জাফরন। তো আমি কিছুটা পরিমাণ জাফরন দিয়ে দিলাম, এতে কিন্তু কালারটাও সুন্দর আসবে আর দেখতেও সুন্দর লাগবে। তো একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যাচ্ছে। তো বলকটা কিন্তু চলে এসেছে আর চিনিটাও কিন্তু খুব সুন্দর মতো গলে গেছে। তো দুই থেকে তিনবারের মতন এটা বলক আসলে কিন্তু আমরা এক সাইড করে এটা রেখে দেবো, এর চেয়ে বেশি কিন্তু এক তার দু তার কোনো শিরা করব না। তো এখন কিন্তু আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এক সাইড করে রেখে দিয়েছি আর চুলার আঁচটাও কিন্তু নিভিয়ে দিয়েছি। যে ডোটা আমরা বেশ কিছু সময়ের জন্য রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু এখন আমি উঠিয়ে নিয়েছি আর অনেকটাই সফট হয়ে গেছে। তো কিছুটা পরিমাণ ঘি দিয়ে এটাকে আমি আবারও ভালো মতন ময়ান দিয়ে দেবো। এই ময়ানের উপর ডিপেন্ড করে পিঠাগুলো কতটা সফট আর কতটা ফুলকো হবে। তো আমি একটু ভালো মতনই কিন্তু এটাকে ময়ান দিয়ে নিচ্ছি। এই দেখুন, তো দুইটা ভাগে কিন্তু আমি ভাগ করে নেব। আপনারা চাইলে কিন্তু দুই থেকে তিন ভাগে করে নিতে পারেন, তবে দুই ভাগ করে নিলেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। তো আমি ডোটা নিয়ে নিলাম। তো একটা বোর্ডের মধ্যে রেখে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে এটাকে আমি বেলে নিব। এই দেখুন, তাহলে তাহলে কিন্তু বেলতে সুবিধা হবে।
তো বেলনির সাহায্যে এটাকে আমি বেলে নিচ্ছি। আমি কোনো রকম কিন্তু রুটির মতন পাতলা যেই রুটি আছে সেগুলোর মতো কিন্তু করব না, এটা কিন্তু অনেকটা মোটা হবে। আর আপনাদের আমি দেখিয়ে দিব কতটা মোটা করে আমি এই রুটিটা বেলে নিচ্ছি। এই দেখুন, একটু ভালো মতন কিন্তু বেলে নিতে হবে। তো আমার বেলে নেওয়া কিন্তু হয়ে গেছে। আর আপনাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি আমি কতটা মোটা করে এটা বেলে নিয়েছি। এই দেখুন, তো এখন কিন্তু আমি একটা যে নজেল আছে সেই নজেলের সাহায্যে কিন্তু এটাকে কাট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি বয়মের মুখা থাকে সেটা দিয়েও করে নিতে পারেন, আবার যে কোনো শ্বাস থাকলেও কিন্তু সেটা দিয়ে কেটে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আমি সম্পূর্ণ রুটিটাকে কিন্তু এভাবে কাট করে নিচ্ছি। এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। এরকম একটা মজাদার পিঠা যে আপনারা এইভাবে তৈরি করে নিতে পারবেন আপনারা কিন্তু নিজেরা বিশ্বাসই করতে পারবেন না। আর এটা খেতে কিন্তু অনেকটা জিলাপির মতন হবে, কিন্তু এটা কিন্তু দারুণ মজাদার একটা পিঠা। সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে এই পিঠার রেসিপিটার জন্য। এই দেখুন, তো আমি সম্পূর্ণ রুটিটাই কিন্তু কেটে নিয়েছি। এখন যে এক্সট্রা যে অংশটা আছে রুটির সেটা কিন্তু আমি এখন উঠিয়ে ফেলছি। তো সম্পূর্ণ রুটিটাই কিন্তু আমি এভাবেই উঠিয়ে নিব। এটা দিয়ে কিন্তু আমি আবারও রুটি বেলে নেব, যতগুলো আপনার এই পিঠা তৈরি করা যাবে। এই দেখুন, তো একটা রুটি থেকে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে তারপরে কিন্তু আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি একে একে কিন্তু সবগুলো পিঠাই দিয়ে দিচ্ছি। তো আমি আবারও কিন্তু সবগুলো তৈরি করে নিয়েছি। তো এভাবেই কিন্তু সবগুলো আমার তৈরি করা নেওয়া হয়ে গেছে। আর দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে এখনই। তো এক সাইড করে কিন্তু এগুলো আমি রেখে অন্যদিকে কিন্তু একটা কড়াই বসিয়ে দিব। তো কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন খুব সুন্দর গরম হবে তখনই কিন্তু আমি পিঠাগুলো দিয়ে দেব। তো পিঠা তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন কিন্তু আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন মিডিয়াম টু হাই আছে এটা ভাজার জন্য, আর অবশ্যই কম করে দিবেন, যেহেতু এগুলো ফুলে আর একটু বেড়ে যাবে সেজন্য অল্প করেই দেওয়ার চেষ্টা করবেন। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই দেখুন, এই পিঠাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু এই পিঠাগুলো ভাজা হয়ে যাবে। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যখন এক সাইড কালার হয়ে যাবে তখন কিন্তু এভাবেই নেড়ে চেড়ে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খুব সুন্দর কালার করে কিন্তু আমি ভেজে নিয়েছি। তো আমি সবগুলো একটা ঝাঁঝরির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, তো সাথে সাথে সেই শিরাটার মধ্যে কিন্তু আমি ঢেলে দিব। আর অবশ্যই শিরাটা কিন্তু আপনার গরম হতে হবে, যদি গরম না হয় তাহলে কিন্তু পিঠাগুলো দেওয়ার সাথে সাথে চুপসে যাবে। অবশ্যই শিরাটা গরম থাকতে হবে। আর দেওয়ার পর কিন্তু এভাবে একটু নেড়ে দিবেন। তো সেকেন্ড ব্যাচটাও কিন্তু আমি এভাবেই ভেজে নেব। তো সবগুলো পিঠাই আমি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সবগুলো পিঠা সুন্দর মতো কালার হতে পারে। তো নেড়ে চেড়ে আমি এগুলো ভেজে নিয়েছি। এখন কিন্তু আমি ঝাঁঝরির সাহায্যে সবগুলো পিঠাই উঠিয়ে নিব। আর খুব সুন্দর একটা কালার হয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতন কালার করে কিন্তু ভেজে নেবেন। এই দেখুন, তো আমি আবারও কিন্তু এগুলো দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। তো এখন একটা স্প্যাচুলা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেবো। আর কিছু সময়ের জন্য এটাকে আমি রেস্টে রেখে দিব যাতে সম্পূর্ণ শিরাটা এটা সোপ করে নিতে পারে আর পিঠাগুলো সুন্দর মতন ফুলে উঠতে পারে, একদম সফট হয়ে যাবে এই পিঠাগুলো। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো বেশ কিছু সময় পর কিন্তু আমার পিঠাগুলো হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো একটা প্লেটের মধ্যে আমি সবগুলো পিঠাই ঢেলে নিচ্ছি। এই দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আপনাদের একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি, একদমই সফট, মুখে দিলে মিলিয়ে যাবে এই পিঠাটা। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ঘরের তৈরি এমন মজাদার ইউনিক রেসিপি তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।